এ হলো বিল্ডিং, এ হলো বাড়ির সামনে 8 ফিট রাস্তা, দুই দিকে রাস্তা। ভিডিও দেখেন, এ হলো একদিকে রাস্তা, এই বিল্ডিং, এ হলো আরেকদিকে রাস্তা, দুইদিকে রাস্তা। বাড়ির সামনে সিএনজি আসবে, সিএনজি। বাড়ির সামনে দুদিকে রাস্তা, সিএনজি আসবে। এ হলো গেট।
ব্যাংক লোনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। ভিডিওটি কমপ্লিট দেখেন, যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করেন আমাদের নাম্বারে। জমির পরিমাণ 3 কাঠা, ফাউন্ডেশন, সিডিআর প্ল্যান, 6 তলা, 2020 সালের বিল্ডিং। দেখেন তিনতলা রেডি আছে, চারতলার কলম করা আছে। তিনতলার ভিতরে কিছু কাজ বাকি আছে, যেগুলো কমপ্লিট করে দিলে আপনি 1 লক্ষ টাকা ঘর ভাড়া পাবেন বা একটু বেশি পেতে পারেন। এখন আপনি ঘর ভাড়া পাবেন 70 থেকে 75 হাজার টাকা। জমির পরিমাণ 3 কাঠা অথবা 2.5 ঘন্টা অথবা 5 শতক। 12 ফিট রাস্তা থেকে একটি 8 ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য 120 ফিট থেকে 100 ফিট। বাড়ির সামনে দুদিকে রাস্তা, তিন দিকে খোলামেলা পাবেন। নতুন বিল্ডিং, ব্যাংক লোনের কারণে বিক্রি হবে। গ্যাস, পানি, বিদ্যুৎ সহ আছে। যারা কিনবেন যোগাযোগ করুন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র অলংকার সাগরিকার মধ্যে থেকে পশ্চিম দিকে 20 টাকা রিক্সা ভাড়া মাত্র। যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চমনি অফিসে। ভিডিওটি কমপ্লিট দেখার পরে একটি শেয়ার করে দেবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে এই বিল্ডিংটি। গ্যাস, পানি, বিদ্যুৎ সহ কমপ্লিট। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনারশিপে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। টোকেন করে, রেজিস্ট্রেড বায়না করে, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে আপনারা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। ডকুমেন্টসপত্র সবকিছু আপনাদের নামে থাকবে, গ্যারান্টি আমাদের কোম্পানি নেবে। বিস্তারিত জানতে যোগাযোগ করেন আমাদের হেড অফিসের নাম্বারে। RSC প্রপার্টির সাথে যারা RSC Property থেকে যারা জমি কিনতেছেন বা কিনতে চান, আপনারা কোনো প্রকার লেনদেন করার আগে অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। যদি তা না করেন, আপনার যদি কোনো আপনার ডকুমেন্টস, আপনার যদি ওই লেনদেনের কোনো সমস্যা হয়, কোনো যদি ঝামেলা হয়, আপনাকে যদি কোনো ভেজাল জমিতে যদি বিনিয়োগ করে দেয় আমাদের কোনো প্রতিনিধি, এতে আমাদের কোম্পানি কোনো ধরনের দায়ভার বহন করবে না। আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে অবগত করে লেনদেন করবেন। আপনার লেনদেনের গ্যারান্টি আমাদের কোম্পানি নেবে। আর এই বিল্ডিংটি দেখেন, নতুন বিল্ডিং, ব্যাংক লোনের কারণে বিক্রি হবে 2,52,00,000 টাকা দাম। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে আপনাদের জন্য আরেকটু কমিয়ে দিয়ে দেবো আমরা। মালিক পক্ষের সাথে বসে আপনাকে কথা বলে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। 1,50,00,000 টাকা মতো ব্যাংক লোন আছে এই বিল্ডিংটিতে। গ্যাস, পানি, বিদ্যুৎ কমপ্লিট। বাড়ির সামনে দুই দিকে রাস্তা এবং পরিষ্কার পরিচ্ছন্ন। অলংকার সাগরিকার মধ্যে থেকে পশ্চিম দিকে একটু।
হাউজিংয়ের মতো পরিবেশ। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। দেরি না করে যোগাযোগ করুন, দেরি না করে যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। ভিডিওটি সকলে শেয়ার করে দেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, এই কারণে যে অনেকে বিক্রি করতে চায় সঠিক লোকের সন্ধান পাচ্ছে না, আবার অনেকে কিনতে চায় সঠিক লোকের সন্ধান পাচ্ছে না। জনস্বার্থে সকলের উপকারের জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন।